হ্যালো এভরিওয়ান, তো অসুখী একজন কবিতাটির প্রথম অংশ আমি ব্যাখ্যা করে দিয়েছিলাম, তো বাকি অংশ এখন তোমাদের সাথে আমি ব্যাখ্যা করে আলোচনা করে বুঝিয়ে দেব। চলো তাহলে শুরু করা যাক। আগের ভিডিওতে আমি শেষ করেছিলাম সেই মেয়েটির মৃত্যু হলো না, এত অবধি আমি বলে দিয়েছিলাম তোমাদের। তো তারপর কি বলছে, সমস্ত সমতলে ধরে গেল আগুন, শান্ত হলুদ দেবতারা যারা হাজার বছর ধরে ডুবেছিল ধ্যানে, উল্টে পড়ল মন্দির থেকে টুকরো টুকরো হয়ে, আর তারা আর স্বপ্ন দেখতে পারল না। তো কি বলছে এখানে, শান্ত হলুদ দেবতারা। শান্ত হলুদ দেবতারা বলছে কেন? কারণ মন্দিরে যে দেবতারা থাকে তারা সাধারণত অনেক বছরের প্রাচীন বিগ্রহ হতে পারে, তো তার জন্য হলুদ বলতে পারে, কারণ বিগ্রহগুলো একটু হলদেটে হয়ে গেছে। উল্টে পড়লো মন্দির থেকে টুকরো টুকরো হয়ে। কেন উল্টে পড়েছে? যুদ্ধের যে বীভৎসতা তার জন্য মন্দির থেকে উল্টে পড়েছে। আর যারা হাজার বছর ধরে ডুবেছিল ধ্যানে, তাহলে কারা ধ্যানে ডুবেছিল? এখানে কবি একটু ব্যঙ্গ করে বলেছেন, একটু ব্যঙ্গাত্মকভাবে বলেছেন যে মন্দিরের যে দেবতারা ধ্যানমগ্ন ছিল, তারা ধ্যান করছিল, তারা স্বপ্ন দেখছিল, কিন্তু তারাও এই যুদ্ধটা বন্ধ করতে পারল না। এত মানুষের প্রাণহানি, এত ঘরবাড়ি, শিশু সবাই যে ধ্বংস হয়ে গেল, নিশ্চিহ্ন হয়ে গেল, দেবতারা সেটা আটকাতে পারল না। তারা শুধু ধ্যান করলো, তারাও উল্টে পড়লো, তারা নিজেদেরকে পর্যন্ত রক্ষা করতে পারল না। তারপর কি বলছে, সেই মিষ্টি বাড়ি, সেই বারান্দা, যেখানে আমি ঝুলন্ত বিছানায় ঘুমিয়েছিলাম। কবি এবার একটু স্মৃতি রোমন্থন করছেন, তিনি যখন বাড়িতে ছিলেন যুদ্ধে আসার আগে। সেই মিষ্টি বাড়ি, নিজের বাড়ি আমাদের কাছে সবসময় মিষ্টি, সবসময় প্রিয়। সেই মিষ্টি বাড়ি, সেই বারান্দা, ঝুলন্ত বিছানা বলতে দোলনা টাইপের কোনো জিনিস বোঝানো হয়েছে। গোলাপি গাছ, গোলাপি গাছ হলো কোনো পাতাবাহার গাছ যেটার পাতা গোলাপি রঙের, গোলাপি রঙের পাতা এবং ছড়ানো করতলের মতো পাতা। আমাদের হাতের তালু যদি আমরা ছড়িয়ে রাখি তাহলে যেমন হয় সেরকম পাতা। প্রাচীন জলতরঙ্গ, জলতরঙ্গ হলো কোনো বাদ্যযন্ত্র, বাদ্যযন্ত্র যেটা গানের সঙ্গে ব্যবহার করা হয় সেরকম কোনো বাদ্যযন্ত্র। জলতরঙ্গ মানে জলের ঢেউ, কিন্তু এখানে জলের ঢেউ অর্থে ব্যবহার করা হয়নি। সব চূর্ণ হয়ে গেল, জ্বলে গেল আগুনে। যুদ্ধের যে প্রভাব পড়েছে তার জন্য সমস্ত কিছু চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে, আগুনে পুড়ে ভস্মীভূত হয়ে গেছে। তারপরের প্যারায় কি বলছে, যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা।
তো যেখানে শহর ছিল সেখানে কাঠ কয়লা ছড়িয়ে আছে। কাঠ কয়লা কোথায় ছড়িয়ে থাকে? শ্মশানে। তো শ্মশানের মতো হয়ে গেছে শহর, যুদ্ধের বীভৎসতায় শহর শ্মশান হয়ে গেছে। দোমড়ানো লোহা, দোমড়ানো লোহা পড়ে আছে, কলকারখানা ধ্বংস হয়েছে, বাড়িঘর ধ্বংস হয়েছে, তার প্রতীক হিসাবে দোমড়ানো লোহা পড়ে রয়েছে। মৃত পাথরের মূর্তির বীভৎস মাথা। মৃত পাথরের মূর্তি, এটা উপমা অর্থে ব্যবহার করা হয়েছে, ব্যবহৃত হয়েছে। তো মৃত পাথরের মূর্তির বীভৎস মাথা বলতে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের কাটা মুন্ড হয়তো পড়ে আছে, কঙ্কাল হয়ে গেছে এতদিনে, তো সেটাকে বোঝানো হয়েছে। রক্তের একটা কালো দাগ। রক্তের দাগ কালো কেন? রক্ত তো লাল। রক্তের কালো দাগ এই জন্য যে এটা যুদ্ধের স্মৃতি বহন করছে। রক্ত শুকিয়ে কালো দাগ হয়ে গেছে, এত রক্ত ঝরেছে, এত রক্তের স্রোত বয়ে গেছে শহরের উপর দিয়ে, সেটি বর্তমানে কালো দাগ হয়ে গেছে, একটা কালো দাগ রয়ে গেছে আমাদের স্মৃতিতে, আমাদের মনে যে একটা ক্ষত থেকে যায় সেরকম রক্তের একটা কালো দাগ রয়ে গেছে। আর সেই মেয়েটি আমার অপেক্ষায়। সেই মেয়েটি কোন মেয়েটি? যে কবির প্রিয়তমা স্ত্রী। আগের যে ব্যাখ্যা কবিতার তখন বলেছিলাম কবির সেই প্রিয়তমা স্ত্রী, সে কবির অপেক্ষায় রয়েছে। তো কবির অপেক্ষায় রয়েছে, তার মনের মধ্যে যে মুকুলিত ভালোবাসা ছিল সেটা কোনো যুদ্ধ ধ্বংস করতে পারেনি। যুদ্ধে সব কিছু ধ্বংস হয়ে গেছে, ঘর বাড়ি সব ধ্বংস হয়ে গেছে, কিন্তু এই কবিতায় যে ভালোবাসার বিমূর্ত প্রতীক সেই মেয়েটি, তার মনের মধ্যে যে ভালোবাসা সেটি ধ্বংস হয়নি। যুদ্ধ কখনো ধ্বংসাত্মক, যতই ধ্বংসাত্মক হোক, কখনোই মানব মনের যে প্রেম তাকে ধ্বংস করতে পারে না। তো কেমন লাগলো ভিডিও? ভালো মন্দ অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কোথাও বুঝতে না পারলে তাও আমাকে জানাবে। ভালো থেকো সবাই।